আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি গত দুইটা ভিডিওতে আপনাদেরকে আমি বলেছি এবং দেখিয়েছি আপনারা কিভাবে capcut pro ভার্সনটা ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন। ওকে, অনেক ভাই উপকৃত হয়েছেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমি আজকে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমার সাথে যোগাযোগ করলে আমি একদম ফ্রিতে আপনাদেরকে, একদম ফ্রিতে, এক টাকাও লাগবে না, একদম ফ্রিতে আমি আপনাদেরকে capcut pro version দিয়ে দেব। ওকে, আমার সাথে প্রায় 5 জন আমার সাথে যোগাযোগ করছে। দেখেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। ওকে, আমি ওনাকে দিয়ে দিচ্ছি একদম ফ্রিতে। হ্যাঁ, ওনাদের নাম আসলে আমার জানা না, আমি নাম জিজ্ঞেস করি নাই। যদি আপনাদের লাগে, আপনাদের মধ্যে কার কার লাগবে, যদি আপনাদের লাগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমার সাথে, তাহলে আমি আপনাদেরকে একদম ফ্রিতে ক্যাপকাটের প্রো ভার্সনটা দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, ডাইরেক্ট লিঙ্ক দিয়ে দেবো। ওকে, কোনো ধরনের এই সেই নাই, আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমি দিয়ে দেবো। আমি চাই আমার মতো কন্টেন্ট বানিয়ে আপনারাও টাকা ইনকাম করেন, আমার মতো কন্টেন্ট বানান, টাকা ইনকাম করেন, মনিটাইজেশন পান ফেসবুক এবং ইউটিউব থেকে। ওকে, তো আপনাদের যদি লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আমি কিন্তু 4-5 জন ভাইকে দিয়েছি, ওনারা অনেক খুশি হয়েছে, মনে হয়েছে যে ওনারা সোনার হরিণ পাইছে। ওকে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তবে একটা কথা, যদি এরকম উপকৃতমূলক যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার একটা ফেসবুক পেজ আছে সেম নামে, সেটা আপনারা ফলো করে রাখতে পারেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে আশা করি। আর ভবিষ্যতে বিভিন্ন ধরনের উপকারমূলক ভিডিও আপনাদের জন্য আমি আপনাদের জন্য নিয়ে আসবো, আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা অবশ্যই এখন সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু সাথে সাথে আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।